দর্শক, আবারও রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমনকি বিএনপি দাবি করছে যে রাষ্ট্রপতি এটাই থাকুক, রাষ্ট্রপতি যেন কিছুতেই পদত্যাগ না করে। অন্য অন্য নেতাকর্মীরা দাবি করছেন রাষ্ট্রপতির পদত্যাগ। বিএনপির এই বক্তব্যের পর কঠিনভাবে বিএনপির উপর ক্ষিপ্ত হয়ে গিয়েছেন সাংবাদিক মাহমুদুর রহমান। তার বক্তব্যটি আমরা শুনব। এমনকি দেখতে পারবেন যে রাষ্ট্রপতি চুপ্পু এবার কঠিন হুঙ্কার দিয়েছেন, ক্ষমা চেয়ে তিনি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যটিও ভাইরাল হয়েছে, সেটিও আপনাদেরকে দেখাবো। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে কিন্তু জোর দাবি উঠেছিল, মাঝখানে আবারও সেটি থেমে গিয়েছিল। আবারও আজকে থেকে শুরু হয়েছে এরকম ঘোষণা। ইতিমধ্যেই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ শিক্ষার্থীরা তারা কিন্তু সকল রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করছেন। আজকে বৈঠক করেছেন এপি পার্টির সাথে। এপি পার্টির নেতাকর্মীরাও একমত রয়েছেন রাষ্ট্রপতির পদত্যাগে। তারা কিন্তু তাদের শিক্ষার্থীদের সাথে একমত পোষণ করেছেন এই নাগরিক কমিটি, এমনকি সেই এবি পার্টি। দর্শক, আপনারা জানেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগকে নিয়োগ দেওয়া, তিনি আওয়ামী লীগের হয়ে কাজ করছেন। তারপর ইউনূস সরকার তাকে পদত্যাগে বাধ্য করতে চেয়েছিলেন, কিন্তু বিএনপি সেটিকে বাধা দিয়েছে। বিএনপি বলছে যে তাকে পদত্যাগ যেন করানো না হয়। বিএনপি নেতা কর্মীরা যে বলছে সেটি কি ঠিক বলেছেন কিনা, নাকি তারাও ভুল সিদ্ধান্ত দিয়েছেন অন্তর্বর্তী সরকারকে, এ বিষয়ে আপনার মতামতটি জানাতে পারেন। আমরা আপনার মতামতটি দেখব, অবশ্যই পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আসসালামু আলাইকুম।